ভাইয়া অনেক পড়াশোনা করে কোচিংয়ে ভালো মার্ক আসে না। ভাইয়া প্রশ্ন ঠিকই কমন পড়ে কিন্তু অপশন কমন পড়ে না। ভাইয়া চারটা অপশনের দুইটা স্পেসিফিকলি বলতে পারে যে আনসার হবে না, এ আর ডি নিশ্চিত বাদ, হয় আনসার বি অথবা সি। ভাইয়া এখানেও ভুল করে ফেলি। ভাই এই সমস্যা আসলে তোমার একার এমনটা না, এটা ভাই লাখো স্টুডেন্টের সমস্যা। অ্যাডমিশন আসলে প্রত্যেকবারই এই কোশ্চেনটা ফেস করতেই হয়। ভাই যেহেতু একটা কমন সমস্যা, এর কারণটাও খুবই কমন, সেটা হচ্ছে আমাদের রিভিশন আর প্র্যাকটিসের অভাব। তাহলে কি করতে হবে ভাইয়া? আমাদের প্রপারলি রিভিশন আর প্র্যাকটিস দেওয়া লাগবে এই সমস্যা থেকে বাঁচার জন্য। কেমন হতে পারে ভাই? আমরা যে কোচিং করি অবশ্যই অ্যাডমিশন টাইম একটা কোচিং করি, এই কোচিংয়ে যে ক্লাসে অবশ্যই একটা বই দাগিয়ে দেওয়া হয়, তাই না? আমরা ওই ফার্স্ট যে কাজটা করবো, বাসায় আসার পরে ওই বইয়ের দাগানো বইটা আমরা পড়বো, একবার দাগানো বইটা ভালো করে পড়বো, দেন দাগানো বই বা দাগানো অধ্যায়টা আর কি, যে অধ্যায় ক্লাস হয়েছে এটা পড়বো বাসায় আসার পরে। পড়ার পর আমরা কোশ্চেন ব্যাংক, ওই অধ্যায়ের উপর কোশ্চেন ব্যাংকের বিগত বছর যে কোশ্চেনগুলো আসছে আমরা সেইগুলো সলভ করে ট্রাই করবো। যদি মনে হয় যে সবগুলো কোশ্চেন সলভ করতে পারতেছি, তাহলে আমরা একটা প্রশ্ন প্র্যাকটিস করবো। প্র্যাকটিস বুক তো আমাদের অবশ্যই আছে, তাহলে সেখান থেকে ওই অধ্যায়ের উপর আরো কিছু প্রশ্ন প্র্যাকটিস করার ট্রাই করবো। নিশ্চিত ভাই এখানে তুমি কট খাবা, দেখবা তুমি অনেক কিছু এখন পারতেছো না, অধ্যায় ক্ষেত্রে পারছো, কোশ্চেন ব্যাংকেও পারছো, কিন্তু প্র্যাকটিস করতে পারতেছো না, অনেক কিছু ভুলে গেছো, অনেক কিছু নতুন মনে হয়েছে, তাই না? তারপরে আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে পরের দিন কোচিংয়ে পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই আরেকবার চেষ্টা করবো, স্বল্প সময় থাকলেও, যদি মনে হয় আধা ঘন্টা সময় আছে, সেই আধা ঘন্টার সময়ও অধ্যায়টা একটু পেজগুলো উল্টে যাবা, দেখবা কোন কোন লাইন তুমি দাগাইছো। পড়া লাগবে না, 1 ঘন্টা 2 ঘন্টা সময় না পড়া লাগবে এমনটা না, জাস্ট দাগাই যাবা, দেখবা আগে যখন মানে আগে যেখানে তোমার বারবার এমন হতো যে প্রশ্ন কমন পড়তো অপশন কমন পড়তো না, এই সমস্যাটা কেটে যাবে ইনশাল্লাহ।